সূর্য কি পারবে তার পরিবারকে বাঁচাতে? অনুরাগের ছোয়া ধারাবাহিক নাটকের ফ্রেন্ডদেরকে স্বাগতম। আবারও নতুন আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আগামী পর্বে আমরা দেখতে পাবো দীপাকে একজন এসে বলতেছে, দিদি সব শেষ হয়ে গেছে, সব চলে গেছে, রেস্টুরেন্ট, ক্লাউড কিচেন শেষ হয়ে গেছে। এই কথা শুনে সূর্যের পরিবার সবাই আঁতকে উঠবে, সবাই অবাক হয়ে যাবে, সকলের মুখে চিন্তার ভাঁজ চলে আসবে এবং সকলেই চিন্তার মধ্যে পড়ে যাবে। সূর্য সবচাইতে বেশি চিন্তার মধ্যে পড়ে যায়। তাই সূর্য একটি ব্যাংক ম্যানেজারের কাছে ফোন করে এবং ব্যাংক ম্যানেজারকে ফোন করে সূর্য বলছে যে আমার একটা পার্সোনাল লোনের প্রয়োজন ছিল, আপনি কি লোনটা আমাকে দিতে পারবেন? তখন ব্যাংক ম্যানেজার বলবে, কিসের লোন? সূর্য বলবে, পার্সোনাল লোন আর কি, পাওয়া যাবে? একটু আর্জেন্ট ছিল। ব্যাংক ম্যানেজার বলবে, কত টাকা? তখন সূর্য বলবে, এই লাখ দশেক, অর্থাৎ দশ লক্ষ টাকার মতো লোন চেয়েছিল সূর্য। তখন ব্যাংক ম্যানেজার মুখ থুবড়ে বলবে, অ্যাকচুয়ালি তিন বছরের IT রিটার্নটা একটু চেক করতে হবে আমাকে, তখন আমি বলতে পারবো লোনটা আমি আপনাকে দিতে পারবো কি পারবো না। তখন সূর্য নিরাশ হয়ে ফোনটা কেটে দেয় এবং বলে যে না, লোনটা আর পাওয়া যাচ্ছে না। তারপর সূর্য নিরাশ হয়ে বলতে থাকলো, এভাবে ভাসতে দেওয়া যাবে না পরিবারকে, এভাবে চললে তো হবে না, আমার ফ্যামিলি শেষ হয়ে যাবে, কিছু একটা তো আমাকে করতেই হবে। এই বলে সূর্য হাহাকার করতে থাকে এবং ওইদিকে সূর্যের স্ত্রী দীপা চিন্তায় তার মুখ অন্ধকার হয়ে যায়। এমনটাই দেখতে পারবেন আপনারা আগামী পর্বে। পরের পর্বের আরও রোমাঞ্চকর তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।